সুদামার মাটির মেঝেতে ঘুমানো অভ্যেস, তার কি আর সোনার খাটে ঘুম আসে? সারা রাত জেগে জেগে কাটিয়েছে। যেই সকাল হয়েছে কৃষ্ণ এসে বলে, হ্যাঁ রে সুদামা, তুই কাল থেকে এসেছিস, তোর সঙ্গে দুটো মনের কথাই বলা হয়নি। হ্যাঁ রে সুদামা, তুই বিবাহ করেছিস? হ্যাঁ আমি বিবাহ করেছি। আচ্ছা, তোর স্ত্রী তোর মনের মতো হয়েছে তো? মানে বাবা কীর্তন শুনতে ভালোবাসেন আর মা হিন্দি সিরিয়াল ছাড়া আর কিছু ভালোবাসে না, তাহলে তো হবে না। দুজনকে একই পথের পথিক হতে হবে। সহধর্মিনী মানে কি? স্বামীর ধর্মে যিনি সহযোগিতা করেন তিনিই তো সহধর্মিনী। তা তোর স্ত্রী তোর মনের মতো হয়েছে তো? বলে হ্যাঁ, সেই তো আমাকে তোর কাছে পাঠিয়েছে। আচ্ছা ঠিক আছে। তা হ্যাঁ রে সুদামা, তোর গুরুদেবের কথা মনে আছে? বলে মনে থাকবে না? শোন, আমাদের জীবনে আমরা তিন রকমের গুরু পাই। তিন রকমের গুরু? বলে হ্যাঁ। শোন, আমাদের প্রথম গুরু কে জানিস? প্রথম গুরু কে? জনক প্রথম গুরু, আমাদের জন্ম যাহা হইতে।
জনক প্রথম গুরু জন্ম যাহা হইতে,
পিতা মাতা আদি গুরু কহিনু সাক্ষাতে।
পিতা মাতা আদি গুরু কহিলাম সাক্ষাতে।
বাবা মা হচ্ছে আমাদের জীবনের প্রথম গুরু। হ্যাঁ, আর দ্বিতীয় গুরুকে? দ্বিতীয়তে গুরু রূপে বৈষ্ণব ব্রাহ্মণ।
দ্বিতীয়তে গুরু রূপে বৈষ্ণব ব্রাহ্মণ,
আরে শিক্ষাদাতা দীক্ষাদাতা কহিলাম এখন।
শিক্ষাদাতা দীক্ষাদাতা কহিলাম এখন।
শিক্ষাদাতা আর দীক্ষাদাতা হচ্ছে দ্বিতীয় প্রকার গুরু। হ্যাঁ, তাহলে তো সবাই হয়ে গেল কৃষ্ণ। তৃতীয় গুরু আবার কে? বলে শোন, তৃতীয়তে অন্তর্যামী রূপে আমি ভগবান,
তৃতীয়তে অন্তর্যামী রূপে আমি ভগবান,
ওই আপদে বিপদে ভক্তের করি সমাধান।
আপদে বিপদে ভক্তের করি সমাধান।
তৃতীয়তে অন্তর্যামী আমি হলাম তৃতীয় প্রকার গুরু ভগবান, হৃদয়ের মধ্যে বিরাজ করে আমাদেরকে শিক্ষা দান করেন, তিনি হলেন তৃতীয় প্রকার গুরু। বাহ, তোর কাছে অনেক তত্ত্ব কথা জানা যায়। বলে শোন, এত তত্ত্ব কথা বন্ধুর কাছে ভালো লাগে না শুনতে, কই দে দে দে, কি এনেছিস আমাকে দে। হ্যাঁ, আরে এতদিন পরে এসেছিস, আমার জন্য কোনো উপহার আনিসনি? কই কি এনেছিস দে। সুদামা মনে মনে চিন্তা করে, আমার বন্ধু কৃষ্ণ সে যে এখন দ্বারকার রাজা হয়েছে, সবাই নিমন্ত্রণ করে আমার কানাইকে কত দামি দামি মিষ্টি খাওয়ায়, আর আমি আমার কানাইকে দেওয়ার জন্য এনেছি এই শুকনো চিড়ে।
এই শুকনো চিড়ে আমার কানাইকে আমি কেমন করে দেব? না জানি এই চিড়ে খেতে আমার কানাইয়ের বদনে কত ব্যথা লাগবে। না না, এ চিড়ে আমি দিতে পারবো না। চিড়েটাকে তাড়াতাড়ি করে আঁচলের বগল দাবায় ভরে নিয়েছে। না রে কৃষ্ণ, আমি তো খুব তাড়াতাড়ি চলে এসেছি, আমি ভু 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 ভুলে গেছি বললেই মেনে নেব নাকি? আরে ছোটবেলায় যখন গোচারণে যেতাম তুই নিজে না খেয়ে আমাকে খাওয়াতিস, এতদিন পরে এসে বলছিস কিছু আনিসনি? ওই তো কি একটা রয়েছে দেখি দে। না আমি কিছু আনিনি। আরে ওই তো রয়েছে দে না, কি এনেছিস দে। না আমি কিছু আনিনি বলছি তো কিছু আনিনি। ঠিক আছে ঠিক আছে, আনিসনি বেশ করেছিস। তা তুই কাল থেকে এসেছিস, তোকে একটু ভালো করে আলিঙ্গন করা হয়নি, আয় তো তোকে একটু ভালো করে আলিঙ্গন করি। কৃষ্ণ তো চতুর, কিন্তু সুদামা তো সহজ সরল, তো চাতুর আলী বোঝে না। বলে হ্যাঁ হ্যাঁ, একবার কেন একশো বার আলিঙ্গন করব, আই ভাই আলিঙ্গন করি। এই বলে সুদামাকে নিয়ে যেই জোর করে আলিঙ্গন করতে গেছে, অমনি বগল দাওয়া থেকে চিড়ের পুটলিটা মাটিতে পড়ে গেছে। এই তো এই তো আমি পেয়েছি। আরে আমি জানতাম তুই আমার কাছে আসবি আর কোনো উপহার আনবি না, এটা হতেই পারে না। যেই না তাড়াতাড়ি করে ওই পুটলিটা খুলেছে, দেখে তার মধ্যে রয়েছে ভিজানো চিড়ে। কৃষ্ণ বলে, ওরে সুদামা রে, তুই আমায় কত ভালোবাসিস রে সুদামা। যেদিন থেকে রাজা হয়েছি সবাই নিমন্ত্রণ করে শুধু মিষ্টি খাওয়ায়, দিনে রাত মিষ্টি খেতে খেতে আমার মুখে যেন আর কোনো স্বাদ নাই। আমার মুখের স্বাদ বদলাবার জন্য তুই এই চিড়ে এনেছিস, আবার শুকনো চিড়ে খেতে আমার বদনে ব্যথা লাগবে বলে তুই আবার চিড়েগুলোকে ভিজিয়ে এনেছিস। সুদামা বলে, ওরে কৃষ্ণ রে, আমি তো চিড়ে ভিজিয়ে আনি না, আমার নয়ন জলে
নয়ন জলে চিরে ভিজে গিয়েছে,
আমি
চিরে ভিজাই নাই ভাই,
ভিজা
নয়ন জলে
আমি চিরে ভিজাই নাই ভাই।
নয়ন জলে চিরে ভিজে গিয়াছে।
ওরে কানাই, একদিন তোর বদনে কত ক্ষীরসর নবনী তুলে দিয়েছি, সেই তোর বদনে আমি এই শুকনো চিড়ে কেমন করে দেব? তাই আমার নয়নে জলে চিড়ে ভিজে গেল। কৃষ্ণ বলে, ওরে সুদামারে, তুই এত কষ্ট করে আমার জন্য এই চিড়ে এনেছিস, তাই এক মুঠো চিড়ে যখন গ্রহণ করেছে, কত বড় বড় মঠে মন্দিরে কত বড় বড় মন্ত্র উচ্চারণ করে আমায় ডাকে, কত দামি দামি নৈবেদ্য দিয়ে আমার পুজো করে, আমায় প্রসাদ দেয়, কিন্তু ওরে সুদামারে, এমন নয়নে জলে ভিজে চিড়ে, আমি তো বলেছি যদি কেউ আমায় একটি ফুল দেয় আমি তাই আস্বাদন করি, ফুলে না পেয়ে যদি কেউ একটি তুলসী পত্র দেয় আমি তাই আস্বাদন করি, গঙ্গার জল না পেয়ে যদি কেউ দু ফোঁটা নয়নের জল দেয় আমি তাই আস্বাদন করি। আর তুই আমার জন্য এনেছিস কত কষ্ট করে এই চিড়ে, তাও আবার নয়ন জলে মেশাই।
নয়ন জলে মিশাইলি,
ওরে দে ভাই আমায় চিড়ে দে, আমি প্রাণ ভরে গ্রহণ করিব।
ভাই আমায় চিরে দে,
প্রাণ ভরে
দে ভাই আমায় চিরে দে।
আমি প্রাণ ভরে চিড়ে
গ্রহণ করিব।
এক মুঠো চিড়ে যেই বদনে দিয়েছে, আর চিড়ে ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলে, ওরে সুদামা, তুই এত কষ্ট করে আমার জন্য চিড়ে এনেছিস, আমি চিড়ে ছুঁয়ে প্রতিজ্ঞা করে তোকে বললাম, আগামী কলিযুগে যখন আমি নদিয়ায় নবদ্বীপে গৌর হয়ে জন্ম নেব, যদি কোনো কাঙাল ভক্ত আমার জন্য ফল মিষ্টি জোগাড় করতে না পারে, আমাকে সোনার থালাও দিতে হবে না, ওই মাটির মালসাতে করে যদি কেউ দু মুঠো চিড়ে দেয়, আমি তার দ্বারে গিয়ে প্রসাদ গ্রহণ করিব।
দাঁড়ে দাঁড়ে গিয়ে প্রসাদ গ্রহণ করিব।
ওই কলি জীবের ঘরে ঘরে মুখে হরি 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 বল।
ওই কলি জীবের ঘরে
হরি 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 বলে,
ওই কলি জীবের ঘরে ঘরে
হরি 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 বলে
আমি দ্বারে গিয়ে প্রসাদ।
গ্রহণ করিব।
আগামী কলিযুগে যখন আমি নদিয়ায় গৌর হয়ে জন্ম নেব, যদি কোনো কাঙাল ভক্ত আমার জন্য ফল মিষ্টি জোগাড় করতে না পারে, আমাকে সোনার থালা দিতে হবে না রে, যদি মাটির মাল সাথে করে যদি কেউ দুমুঠো চিড়ে আমাকে দেয়, আমি তার দ্বারে গিয়ে প্রসাদ গ্রহণ করব। ওই জন্য দেখবেন যে কোনো জায়গায় যখন চব্বিশ প্রহরে মহাপ্রভুকে চৌষট্টি মহান্ত যখন নিয়ে আসা হয়, সেখানে কিন্তু মহাপ্রভুকে মাটির মালসা করে চিড়ে ভোগ দেওয়া হয়। চিড়ে ছাড়া মহাপ্রভুর ভোগ হয় না। সেই যে কৃষ্ণ কথা দিয়েছিল সুদামাকে, সুদামা বলছে কানাই এবার বিদায় দে, এখনই চলে যাবি ভাই? বলে হ্যাঁ রে এখনই চলে যাব। হ্যাঁ রে তুই ভালো আছিস সুদামা, তোর কোনো অভাব নেই তো? সুদামা বলে ওরে কৃষ্ণ, ভগবান কৃষ্ণ যার বন্ধু তার আবার কিসের অভাব? সুদামা তো কিছু চাইবে না। কৃষ্ণ মনে মনে ভাবছে সুদামা তুই একবার বল, তুই একবার বললে আমার সর্বস্ব দিয়ে দেব, কিন্তু সুদামা তো কিছু চাইবে না। চলে গেল বিদায় নিয়ে, কিন্তু তাই বলে কি কৃষ্ণ কিছু দেবে না? বিশ্বকর্মাকে ডেকে বলল, শোনো বিশ্বকর্মা, তুমি ওই সুদামার তালপাতার কুটিরটা ভেঙে আমার রাজপ্রাসাদের মতো একটা রাজপ্রাসাদ তৈরি করে দাও। আর মা লক্ষ্মীকে বলল, শোনো লক্ষ্মী, তুমি গিয়ে সুদামা স্ত্রী সুশীলাকে সারা গায়ে গয়না পরিয়ে সাজিয়ে দিয়ে এসো। মা লক্ষ্মী গিয়ে সুশীলা দেবীকে সাজিয়ে দিল, আর ওদিকে বিশ্বকর্মা গিয়ে রাজপ্রাসাদ করে দিয়েছে, আর এদিকে চিড়ে নিয়ে টানাটানি পড়েছে। হ্যাঁ, এবার এক মুঠো চিড়ে গোবিন্দ খেয়ে নিয়েছে, আর তিন মুঠো পড়ে আছে। আর যখনই খেতে গেছে রুক্মিণী এসে বলছে, স্বামী আর আপনি চিড়ে খাবেন না, এই যে এক এক মুঠো চিড়ে আপনি খেয়েছেন, চিড়ে তো লক্ষ্মী, সব লক্ষ্মী সুদামার ঘরে চলে গেছে। এবার যদি আপনি আরো চিড়ে খেয়ে নেন, আমরাও তো লক্ষ্মীর রূপ, একে একে আমাদেরকেও সুদামার ঘরে গিয়ে পড়ে থাকতে হবে। তা আজ আপনি চিড়ে খাবেন না, আপনার অনেক বড় সংসার, দিন চিড়ে আমায় দিন, আমি প্রসাদ করে দেব। এবার মা রুক্মিণী প্রসাদ দিচ্ছে যখন, কোথায় ছিল নারদ মুনি, এসে বলছে, ও মা রুক্মিণী এখানে কি দেওয়া হচ্ছে গো? ওই সুদামার চোখের জলে ভেজানো চিড়ে কৃষ্ণ প্রসাদ করেছে তো, সেই প্রসাদ আমি দিচ্ছি। আমি একটু প্রসাদ পাবো না? আপনি তো মুনি ঋষি মানুষ, আমি কি আর নিজের হাতে দিতে পারি? আপনি চিড়ে একটু নিয়ে নিন। তবে দেখবেন অনেক ভক্ত আছে তো, আর মাত্র তিন মুঠো চিড়ে, তাই আপনি একটা চিড়ে একটুখানি ভেঙে নিন। ভেঙে ভেঙে দিচ্ছে সবাইকে। এই বলে নারদ যখন একটা চিড়ে একটুখানি ভেঙে নিয়েছে, এক কণা প্রসাদ যখন নারদ পাইল,
এক কোনা প্রসাদ যখন নারদ পাইল,
এবারে নাচিতে নাচিতে নারদ কৈলাসেতে গেল।
নারদ
কৈলাসে শিব ঠাকুরের কাছে এসেছে। মামা, তুমি কি সারা জীবন ধ্যানই করবে?
আরে হলোটা কি? আমার ধ্যান করাই কাজ।
ধ্যান করাই কাজ।
হুম,
আর ওদিকে কি হচ্ছে তুমি খোঁজ খবর নেবে না?
আমার কোনো খোঁজ খবর নেওয়ার দরকার নেই, আমার অফিসার ফিট করা আছে।
অফিসার
অফিসার?
হুম, এই যে নন্দী ভিঙ্গি ভূত পেত, এরা সব হচ্ছে আমার অফিসার।
কারা তোমার অফিসার? তো তোমার অফিসাররা খোঁজ খবর দেয়নি?
কেউ খোঁজ খবর আমাকে দেয়নি।
তোমার পেদনি নাই?
পেদনি ওই যে এসেছে পেদনি।
তাহলে আমার অফিসাররা আমাকে কেউ খোঁজ খবর দেয়নি, সব বসে বসে মাইনে নিচ্ছে।
হ্যাঁ, বসে বসে সব মাইনে খাচ্ছে।
বলছে শোনো, আমি ও মামা পেয়েছি, আমি পেয়েছি প্রসাদ পেয়েছি।
হ্যাঁ, আরে কি পেয়েছো বলতে হবে তো। কার প্রসাদ?
যেমন তেমন প্রসাদ নয়, সুদামার চোখের জলে ভিজানো চিড়ে কৃষ্ণ প্রসাদ করেছে না, সেই প্রসাদ আমি পেয়েছি।
হ্যাঁ, তাই নাকি? ওই জন্য তোমাদের এত আনন্দ।
হ্যাঁ, ওই জন্য এত আনন্দ, তাই আমি তোমার কাছে চলে এলাম।
তা বলছি বলছি আর প্রসাদ আছে নাকি?
তুমি প্রসাদ নেবে? আর কোথায় প্রসাদ পাবো?
হ্যাঁ আমি,
এই একটা চিড়ে আমি একটুখানি ভেঙে নিয়েছিলাম, সেই চিড়ে তো আমি খেয়ে নিয়েছি।
ও আচ্ছা, বলছি তুমি যে ওই যে নখে করে ভেঙেছো, ওই নখের মধ্যে লেগে আছে নাকি দেখো।
হ্যাঁ, নখে করে ভেঙেছিলাম। বলে নখের ডগায় তো একটুখানি থাকতে পারে, দেখ না।
হ্যাঁ, ওইটাই যদি থাকে দাও।
বলে মামা এই তো মনে হচ্ছে নখের কোণে একটুখানি রয়েছে মামা, এইটা দেবো তোমাকে।
আছে, ওইটাই দাও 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 দাও।
এবারে নখাগ্রের প্রসাদ যখন ভোলানাথ পেল,
প্রসাদ যখন ভোলানাথ পেল,
আরে বম বলে ভোলা নাচিতে লাগিল,
বলে ভোলা নাচিতে লাগিল।
Bomb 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 bomb.
আনন্দ ধরে না, নখাগ্রের প্রসাদ পেয়ে আনন্দ ধরে না।
প্রসাদ পেয়ে আনন্দ ধরে
এবার বম বম বলে ভোলা নাচিতে লাগিল।
বলে ভোলা নাচিতে লাগিল।
যখন নৃত্য করছে, মা পার্বতী এসে বলছে আরে কি হয়েছে, তোমরা দুজনে এমন ভাবে নৃত্য করছো কৈলাস পর্বতটা কেঁপে গেল। বলে শোনো, প্রসাদ পেয়ে আনন্দ করছি পার্বতী। কিসের প্রসাদ? ওই যে সুদামার চোখের জলে ভেজানো চিড়ে কৃষ্ণ প্রসাদ করেছে, আর মা রুক্মিণীর কাছে এই পেয়েছে নারদ, আমাকে এসে দিয়েছে। তা আমরা দুজনে না প্রসাদ পেয়ে আনন্দ করছি। তাহলে তোমরা মামা ভাগ্নে প্রসাদ পেয়ে আনন্দ করছো, আমাকে প্রসাদ দাও।
হ্যাঁ,
আর তো প্রসাদ নেই না, কারণ যেটুকু একটুখানি নখের ডগায় যা ছিল মা, আমি তো সেটা মামাকে দিয়ে দিয়েছি, আর তো প্রসাদ নেই।
আর নেই?
বলে তোরা মামা ভাগ্নে যুক্তি করে প্রসাদ পেলি আর আমাকে প্রসাদ থেকে বঞ্চিত করলি। শোন, এই কৃষ্ণ যখন জগন্নাথ হয়ে নীলাচলে পুরীধামে বিরাজ করবে, আমি বিমলা মাতা নাম ধরে ওই জগন্নাথ মন্দিরের পাশে বিরাজ করব। সেদিন জগন্নাথের প্রসাদ সবার প্রথমে আমার কাছে আনা হবে, আমি প্রসাদ দিলে তবে ভক্তরা প্রসাদ পাবে।
ওই যে মা পার্বতী জগন্নাথ মন্দিরের পাশে যে বিমলা মাতার মন্দির, মা পার্বতী সেখানে বিরাজ করছেন, ওই জন্য জগন্নাথের প্রসাদ বিক্রয় হয়। আর এদিকে সুদামা এসে দেখে তার রাজপ্রাসাদ হয়ে গেছে তালপাতার কুটির। সুশীলা দেবী রাজরানীর বেশে বেরিয়ে আসছে। যখনই স্বামীর চরণে এসে প্রণাম করেছে, প্রথমে তো চিনতেই পারেনি। স্বামী, সুশীলা, তোমার সারা গায়ে এমন গয়না পরে এত বড় রাজপ্রাসাদ। বিশ্বকর্মা এসে এই রাজপ্রাসাদ তৈরি করে দিয়েছে স্বামী, আর মা লক্ষ্মী এসে এইভাবে সাজিয়ে দিয়েছেন। সুশীলা, কৃষ্ণ না চাইতেই আমাকে এত কিছু দিয়েছে, আমি তো কৃষ্ণের কাছেই ধন সম্পত্তি চাইনি সুশীলা। ওরে কানাই, এই ধন সম্পত্তি আমি চাই না, এইভাবে যেন জনম জনম আমি তোকে আমার বন্ধু রূপে পেতে পারি ভাই। তা এই সুদামা কলিযুগে জন্মগ্রহণ করেছিল সুন্দরানন্দ পণ্ডিত রূপে।